সবাই জানে ঘুরতে যাওয়ার একটি অন্যতম স্থান হলো কাশ্মীর। এই কাশ্মীরের সৌন্দর্য বলে বোঝানোর মতো না। শীতকালে কাশ্মীরের সৌন্দর্য দেখার মতো লাগে, যেন মনে হয় পাহাড়ের গায়ে বরফের চাদর বিছানো আছে। তবে গ্রীষ্মকালে এর সৌন্দর্য আরেক রকম, পাহাড়ের গায়ে ঘন সবুজ গাছপালায় ভর্তি থাকে। এই কাশ্মীরকে দ্বিতীয় সুইজারল্যান্ডও বলা হয়ে থাকে। এই যে আপনারা এখন এখানে দেখতে পাচ্ছেন কাশ্মীরের ছবি। বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ ঠিক কী হয়েছিল কাশ্মীরে, চলুন শুনে নেওয়া যাক। বাইশে এপ্রিল দু হাজার পঁচিশ কাশ্মীরের পেহেলগামে প্রতিদিনের মতো এদিনেও বেশ কিছু ট্যুরিস্ট ঘুরতে এসেছিলেন। কিন্তু দুপুর ঠিক তিনটে নাগাদ পাশের পাহাড় থেকে বেরিয়ে আসে পাঁচ থেকে ছজন মুখে মাস্ক পরা টেরোরিস্ট। তাদের প্রত্যেকের হাতে ছিল বন্দুক। তারা একে একে প্রত্যেক ট্যুরিস্টের কাছে যায় এবং তাদের নাম ও ধর্ম জিজ্ঞাসা করে এবং এমনকি পুরুষদের প্যান্ট খুলে পর্যন্ত চেক করে তারা হিন্দু না মুসলমান। সেখানে প্রায় পঁচিশ জন হিন্দু ছিলেন, তাদের প্রত্যেককে গুলি করে মারা হয়। আর এই ঝামেলা যখন চলছিল তখন একজন লোকাল মুসলিম কাশ্মীরি সেই হিন্দু ট্যুরিস্টদেরকে বাঁচানোর জন্য জঙ্গিদের হাত থেকে বন্দুক ছাড়িয়ে নিতে যায়। তখন জঙ্গিরা তাকেও হত্যা করে দেয়। এই ঘটনাতে জানা গেছে যে তারা শুধু ধর্ম জিজ্ঞাসা করে হিন্দু হলে তবেই তাকে আক্রমণ করছে। তাহলে এখন প্রশ্ন হলো যে লোকাল মুসলিম কাশ্মীরিকে হত্যা করলো কেন? কারণ সে মুসলিম হওয়া সত্ত্বেও হিন্দুদেরকে বাঁচানোর চেষ্টা করেছিল, তাই তাকেও প্রাণ দিতে হলো। ঘটনা সূত্রে জানা গেছে একজন হিন্দু ট্যুরিস্টকে নাকি তারা ছেড়ে দিয়েছে। কেন? কারণ তিনি নিজেকে মুসলমান বলে পরিচয় দেন এবং কালামা শুনান। কেন? ভারতেও তো বিভিন্ন ধর্মের মানুষ একসাথে মিলেমিশে বাস করছে, তাহলে ভারতীয় হিন্দুদের উপর এরকম অত্যাচার কেন? কাশ্মীর যখন ভারতের উপর আক্রমণ করেছে, ভারত কিন্তু চুপচাপ বসে থাকবে না, ভারত কিন্তু এর যোগ্য জবাব দিবেই। এই টেরোরিস্টদের পিছনে লোকাল কোনো মানুষের মাথা আছে বলেই আশঙ্কা করা যাচ্ছে। ভারতীয় সেনাবাহিনী এখনও পর্যন্ত দুজনের বাড়িতে ভাঙচুর করে ঢুকে দুজনকে ধরতে পেরেছে।